জি আলহামদুলিল্লাহ,
খুব ভালো লাগছে এই H-cube training সেন্টারে এসে কাজ শিখতে পেরেছি এবং সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমরা পরবর্তীতে ডাকছি আমাদের শ্রদ্ধেয় বড় ভাই নিশাদ ভাইকে।
অনুভূতি একটু বেশি বেশি প্রকাশ করেন, অল্প একটু বললে হয়, একটু সময় দেন 2-3 মিনিট,
একটা জোরে হাততালি দিই আমরা নিশাদ ভাইয়ের জন্য। আমরা নিশাদ ভাইকে অনুরোধ করবো যে কিছু বলার জন্য, কিছু বলে যান।
অল্প একটু বলেন। আর
আচ্ছা, আমরা একটু অনুভূতি প্রকাশ করতে এত কেন লজ্জা পাই আমি জানি না।
আচ্ছা যাই হোক,
আচ্ছা, তারপর হচ্ছে এমডি তামিম মিয়া।
ঠিক আছে,
কথা বলতে মানুষ এত ভয় পায় কেন বুঝছি। আমরা একটু করজোরে হাততালি দেই সবার জন্য। আচ্ছা, তামিমকে অনুরোধ করছি কিছু বলার জন্য।
আসসালামু আলাইকুম, আমি তামিম। আর এই কোর্স করে আমার অনেক ভালো লাগলো, আর আমি এখানে সদস্য হতে পেরে আমি আনন্দিত। আমার জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আমরা একটু হামিমকে ডাকছি, হামিম ইবনে আলম।
আপনি না, অনুমতি নেই,
সবাই একটু হাততালি দিই আমরা। যান।
না দিয়ে দেয় পরবর্তীতে লিস্টে থাক।
হামিম, তোমার একটু অনুভূতি প্রকাশ করো, একটু বড় করে বইলো। সবাই তো মনে হচ্ছে একটু একটু করে বলে যাচ্ছে, একটু বড় করে বলো, শুনি কি বলে।
নতুন করে বলার মতো কিছুই নাই আসলে। বিদায় তো সবারই নিতে হবে না, মানে একটা বিদায় থেকে নতুন কিছু শুরু। এখানে যেহেতু আসছি, সবাই একসাথে ফ্রেন্ডলি আচরণ করেছি, মানে যাই হোক একসাথে কাজ করলাম, ইভেন কাজের সুযোগও হয় এখান থেকে। সব মিলিয়ে যা বলবো, আমাদের যেসব টিচাররা ছিল তাদের সম্পর্কে কিছু বলতে চাই, কারণ তারা জীবনে অনেক কিছু, মানে বিশেষ করে আমি বলি যে বিপ্লবদার কথা, উনি তো ওনাকে পাই নাই আমি শেষে প্রায় 10 দিনের মতো পাইছিলাম। যতদিন পাইছি উনি একজন এক্সিলেন্ট মানুষ, মানুষ হিসেবে উনি খুবই ভালো এবং কাজ ওনার পারফেক্ট পুরা। আর নাজমা ম্যাম রয়েছে, উনি আমাদেরকে সবসময় মানে একটা আনন্দমুখর পরিবেশে রাখছে। যেমন ধরেন বৃষ্টি হইতেছে বাইরে, একটু খিচুড়ি খেতে মন চাইছে, উনি দেখবেন এটার প্ল্যানিং করে ফেলছে অলরেডি, বুঝছেন?
দেন ম্যাডাম একটা হাততালি দেন, জোরে জোরে জোরে।
মানে উনি ওই সময় যে সময় আমি চিন্তা করি ওই সময় উনি এটা করে ফেলছে, বুঝছেন?
আবার অন্যদিকে আরেকজন আছে দেখবেন অনন্তদা, উনি এভাবে বোঝা যায় না যে এখানে ঘুরতেছে ঘুরতেছে, উনি যখন টিচার বোঝা যায় না, বাট উনি যখন ওনার কেজি চালাবে তখন বুঝবেন যে উনি কত বড় লেজেন্ড। আরে হ্যাঁ, আরেকজন ছিল হচ্ছে মিয়াজ দাদা, হ্যাঁ ওনার কথা না বললে না যে উনি হচ্ছে একটা মানে স্মার্ট গাই, এখানে উনি ঘুরবে টুরবে, বাট যাকে ধরবে যে ওর কিছু একটা ভুল হইতেছে ওরই ধরবে, ওর ভুলটা সংশোধন করা উনি খুব ভালো করেই জানে। ও খুব হ্যাঁ প্র্যাকটিস, এটা করো ওটা করো, এভাবে আস্তে আস্তে ভুলগুলো ধরায় ধরায় মানে আমাদেরকে একটা সময় যে এখন certificate পর্যন্ত আইসা পড়ছি, গ্র্যাজুয়েট হয়ে গেছি। সো নতুন একটা জীবনের জন্য সবাইকে শুভকামনা, আশা করি ভালো করবেন, এই লাইফে থাকবেন, লেগে থাকবেন, নিশ্চয়ই কিছু একটা হবে আশা করি।
ঠিক আছে, এইভাবেই তো দরকার।
ধন্যবাদ হামিমকে।
হাই।
হামিম অনেক সুন্দর করে ওর মনের অনুভূতি ব্যক্ত করেছে। পরবর্তীতে আমরা ডাকবো এমডি রাহিওয়ান।